মানুষকে তার উইকনেস দিয়ে, দুর্বলতা দিয়ে দেখা এবং তাকে বিচার করা বা আইডেন্টিফাই করা, এটা প্রায় একটা ইনস্টিটিউশনের মতো হয়ে গেছে আমাদের সোসাইটিতে। এটা আমাদের একটা নেচার, এটা আমাদের একটা ইনক্লিনেশন যে আমরা মানুষের দুর্বলতা দিয়ে বা উইকনেস দিয়ে তাকে আইডেন্টিফাই করি। খুব অদ্ভুতভাবে একটু যদি ইন্ট্রোস্পেক্ট করা যায়, তাহলে দেখা যায় যে আমরা যখন নিজেদেরকে মানবিক প্রমাণ করতে চাই, তখন আমরা এই ধরনের মানুষকেই বেছে নিই। সমাজে দুটো একই সাথে সাইমালটেনাসলি এক্সিস্ট করে। কারো একটা চোখের ধরুন অসুবিধে আছে, একটা কোনো প্রবলেম আছে, তাকে ইউজুয়ালি আমাদের খুব হয় কানা বলে ডাকা। এবারে এটা যখনই লিমিট ছাড়িয়ে যায়, যখন সে আস্তে আস্তে বড় হয়, এবং এগুলো জীবনের অন্যান্য ঘটনার সঙ্গেও ডিপেন্ড করে। ধরুন একটা মানুষ, সে কোনো মতেই সাকসেস খুঁজে পাচ্ছে না, সার্ভাইভ করা তার কাছে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, আর বারবার তার কাছে ওই মোটা, কানা, ড্রাকুলা, দাঁত উঁচু, চোখ ছোট, পা ছোট, হাঁটু বাঁকা, এগুলো যখন ক্রমাগত ঢিলের মতো আসতে থাকে, তখন সেই মানুষটা আর বেরোতে পারে না। যে সোসাইটিটাতে সে সবার সঙ্গে বড় হচ্ছিল, উঠছিল, ফাইনালি সে সেই সোসাইটিটাতেই ট্র্যাপড হয়ে যায়। এবং আমরা যারা এটা করতে থাকি, আমরা বুঝতে পারি না, কারণ আমাদের তো মনে হয় আমরা একা বলছি, কিন্তু আসলেই এক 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 মিলে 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 অনেকগুলো লোক ওই মরণ কুয়ার গ্যালারিতে যেভাবে দাঁড়িয়ে থাকে, অনেকগুলো লোক ওই দাঁড়িয়ে ওরকম ড্র্যাকুলা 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 বলতে থাকে। মরণ কুয়ার ভেতরে যে লোকটা দাঁড়িয়ে আছে, তার অবস্থাটা বিচার করা আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায়।